আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি ধানের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 31শে ডিসেম্বর রোজ মঙ্গলবারের বাজারে কোন ধানগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হয়েছে এবং ব্যবসায়ী ভাইয়েরা কী দামে কিনেছে আপনাদেরকে দামটা জানিয়ে দিব, তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমার সামনে একটি কৃষক ভাইকে দেখতে পাচ্ছি। ভাই ধান বিক্রি করতে আসছিল বাজারে। তো চলুন ভাই থেকে জেনে নেবো আজকে কী ধান বিক্রি করলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছে ভাই, আলহামদুলিল্লাহ।
কী ধান নিয়ে আসছিলেন আজকে?
সপ্তাহে ভাই।
বিক্রি করে দিলেন?
হ্যাঁ, 1725।
কয় টাকা মন? 1725। কতটুকু ধান করেছিলেন এবার?
6 বিঘা ভাই।
6 বিঘা। বিঘাতে ফলন কেমন হয়েছে?
15 মন।
15 মন। তো দর্শক দেখলেন ভাই সপ্তাশি ধান বিক্রি করে দিছে। তো ভাই 6 বিঘার মতন ধান করতেছিল, বিঘাতে 15 মনের মতো ধান হয়েছে। আমার সামনে আরও কিছু ধান দেখতে পাচ্ছি, এর মধ্যে থেকে তাদের ধানগুলো আজকে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাকে চলুন দামটা জানিয়ে দিই। দর্শক, আমরা সামনে আরও একটি কৃষক চাচাকে দেখতে পাচ্ছি। চাচা আজকে ধান বাজারে বিক্রি করেছে। তো চলুন চাচা থেকে জেনে নেবো কী ধান বিক্রি করলো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো ধান নিয়ে আসছিলেন আজকে বাজারে?
এই 6 মনের কিছু উপরে।
6 মনে কিছু উপরে। কি কি ধান নিয়ে আসছিলেন?
আমি চাচা মসজিদের তুলা ধান নিয়ে এসেছি। মসজিদে আমি যেমন 22 জনা দেয়, এই মিক্সার ধান 1350, 13.5
তোলা ধান। কয় টাকা মন বিক্রি করলেন এটা? 1350 টাকা, মানে গড়ে 1350 টাকা বিক্রি করলেন অ্যাভারেজ।
এভারেজ বেশি।
তো দর্শক দেখলেন চাচা মসজিদে যে ধানগুলো থাকে, অর্থাৎ অসুর ওঠে, সেই ধানগুলো নিয়ে আসছিল, অ্যাভারেজে 1350 টাকা ধরে বিক্রি করে দিছে। তো চলুন সামনে কিছু ব্যবসায়ী ভাইয়ের সাথে আমরা কথা বলে জানতে আজকে তারা কত দামে ধান কিনলো এবং কী কী ধান কিনেছে তারা। দর্শক, আমরা সামনে একটি ব্যবসায়ী চাচাকে দেখতে পাচ্ছি। চাচারা বাজারে ধান কিনেছে। তো চলুন আজকে চাচা থেকে জেনে নেব কোন ধানগুলো কী দামে কিনলো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম। হ্যাঁ,
চাচা, কোন ধানগুলো আজকে কী দামে কিনলেন
1520-30 বাজার।
বাজার?
হ্যাঁ, ওটি সপ্তাহে 17।
কি কি ধান কিনেছেন আজকে? 17 28 ধানগুলোর বাজার কি আছে আজকে?
28 ধান এটি নাই।
হরি ধান আসছিল,
হরি ধান 1500 করে বেচলাম না।
1500 টাকা বিক্রি করলো। দর্শক, আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, একটি কৃষক ভাই নিয়ে আসছে। চলুন ভাইয়ের সাথে আমরা কথা বলে জেনে নেবো আজকে কি ধান নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে আলহামদুলিল্লাহ।
কি ধান নিয়ে আসছেন আজকে?
11 87।
11 87। কতটুকু নিয়ে আসছেন?
11 লেগেছি 6.5 মন, 2 মন।
আর 87 বিক্রি করে দিলেন সবগুলাই?
না, এখনো বেশি দুটি বেরিয়েছি।
কোনগুলা বিক্রি করেছেন?
87 11 বেরিয়েছি
11 বেচেছেন। কয় টাকা মন?
1500।
1500 টাকা। আর 87-র কী দাম বলতেছে?
87 1400, 1450।
1400 1450 টাকা দাম বলতেছে। দর্শক, আমরা এখানে হরি ধান দেখতে পাচ্ছি। ধানটি বিক্রি হয়ে গেল, একটি কৃষক চাচা বিক্রি করলো। তো চলুন চাচা থেকে জেনে নেবো আজকে কত দামে বিক্রি করলো। আসসালামু আলাইকুম, তা ভালো আছেন?
1400
কতগুলো ধান নিয়ে আসছিলেন আজকে?
3 2 মন।
2 মন হরি ধান। কয় টাকা মন বিক্রি করলেন?
1400, 1450।
1450 টাকা। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ ধানের আপডেট। পরবর্তী ধানের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।